লিলুয়ায় আইনজীবীকে বেধড়ক মার। ছট পুজোয় জোরে গান চালানোর প্রতিবাদ করায় চেম্বারে ঢুকে আইনজীবীর উপর হামলা, চলল কিল চর ঘুষি। দেখুন সেই এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ। আইনজীবীর পক্ষ থেকে লিলুয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। চিকিৎসা চলছে আক্রান্ত আইনজীবীর। এ রাজ্যে কেউই নিরাপদ নয়। ভারতীয় সেনা থেকে শুল্ক দপ্তরের আধিকারিক, আর এবার আক্রান্ত হতে হলো কলকাতা হাইকোর্টের আইনজীবীকে। সোমবার সন্ধ্যায় লিলুয়ার একটি আবাসনে ছট পুজো উপলক্ষে ডিজে বক্স বাজানোর প্রতিবাদ করেন রাজেশ আগরওয়াল। তিনি লিলুয়া থানায় ফোন করে অভিযোগও করেন। আর এরপরেই প্রতিবেশীর রোষের মুখে পড়েন রাজেশ। তার চেম্বারে ঢুকে তাকে এলোপাথাড়ি মারধর করা হয়। আর সেই গোটা ঘটনা সিসিটিভি বন্দী হয়েছে।
ঘটনাটা ঘটেছে এই রাজেশ আগরওয়াল হাইকোর্টের এবং আমাদের হাওড়া কোর্টের একজন অ্যাডভোকেট। তো উনি ওনার চেম্বারে কাজ করছিলেন আজ সন্ধেবেলা। সন্ধেবেলা কাজ করার সময় হঠাৎ করে এই ওনারই আবাসনের, ওনারই মানে যে সোসাইটি আছে সেখানে যারা আছেন 5-6 জন লোক, ইন্দ্রকান্ত আরও অনেকে মিলে এসে ওনাকে আক্রমণ করে। কারণ রাজেশ আগরওয়াল সকালবেলায় আজকে এনাদের ছট পুজো উপলক্ষে গান বাজনা খুব জোরে বাজাচ্ছিলেন, সেটার প্রতিবাদ করেন এবং সেই প্রতিবাদ করবার জন্য পুলিশে উনি জানান সকালবেলাতেই। পুলিশ গিয়ে, লিলুয়া থানা অফিসাররা গিয়ে সেখানে গিয়ে ঘটনা সামাল দেন। কিন্তু সন্ধেবেলাতে, আজকে সন্ধেবেলাতে হঠাৎ করে 4:30 5:30 নাগাদ এই আসামি যারা আছেন, যাদের নামে এফআইআর করা হয়েছে, তারা ওনার চেম্বারে গিয়ে বীভৎসভাবে নৃশংসভাবে মারধর করেন, ওনাকে নির্মমভাবে মারধর করেন। এখন বর্তমানে ওনার রিব কেজে প্রবলেম হচ্ছে, স্পাইনাল কর্ডে মেরেছেন, নেকবোন যেটা আছে সেখানে মেরেছেন, কন্ডিশন খুব সিরিয়াস এবং হাসপাতালে দেখানো হয়েছিল, হাসপাতাল টিএল জয়সওয়াল হাসপাতালে দেখানো হয়েছিল। কারণ এখানে যখন রিপোর্ট করেন এনারা অফিসাররা টিএল জয়সওয়াল হাসপাতালে পাঠান, ওখানে গিয়ে যে রিপোর্টটা হয় তাতে বলেছে এক্স রে করতে হবে, ইউএসজি করতে হবে, বিভিন্ন স্ক্যান যা ট্রিটমেন্ট তা দিয়েছেন। এখন আমরা অপেক্ষায় আছি লিলুয়া থানা একজন আইনজীবীর পক্ষে থাকেন কিনা, নাকি কীভাবে এই মামলা তদন্ত করেন সেটার দিকে আমরা তাকিয়ে থাকব। তার কারণ হচ্ছে একজন আইনজীবী আজ দিকে দিকে, গতকালকে আপনারা দেখেছেন একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি কাস্টমসের তিনি আক্রান্ত হচ্ছেন, আজকে আইনজীবী আক্রান্ত হচ্ছে, এর আগে বিভিন্ন উচ্চপদস্থ সরকারি কর্মচারীরা আক্রান্ত হয়েছে। তো সমাজবিরোধী দুষ্কৃতী এরা তো আজকে এই জায়গাটাকে কভার করছে, যেখানে কেউ সুরক্ষিত নয়। মানে শাসনের বা আমাদের গণতন্ত্রের কোনো স্তম্ভই এখন সুরক্ষিত আমরা মনে করছি না। এখন দেখা যাক তদন্ত কোন পথে এগোয়। লিলুয়া।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।